টোটিনির লোকজন টোটিনিকে শুট করতে গেলে টোটিনিকে বাঁচাতে লোকটিকে শুট করে দেয় শিবপ্রসাদ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে যে শিবপ্রসাদ লাট্টু, পিকু ও টোটিনিকে অপমান করতে থাকলে ঠিক তখনই শিবপ্রসাদ এসে উল্টো জবাব দিয়ে দেয়। এরপরে বলতে থাকে, আপনাদের মতো আমরা হয়তো রিচ না, কিন্তু আমাদের মতো আমাদের মতো যেরকম আমাদের সম্মান আছে সেরকম সম্মান আপনাদের নেই, বুঝতে পেরেছেন? আমরা আজকে আজকে যেমন আছি কালকেও ঠিক তেমনই থাকবো। আমরা নিজেরা নিজেদেরকে বড় মনে করি না, ছোটও মনে করি না। তাই তাই আপনারা আজকে এমন আছেন, কালকে হয়তো এমন থাকবেন না, রাস্তায় নামতে হবে, তখন আপনাদের সম্মান কোথায় যাবে আপনারা কি বুঝতে পারছেন? এরপরে দেখা যায় তখন টোটিনির মা বলতে থাকে, প্লিজ জামাই এভাবে কথা বলো না, উনি তোমার কাকা শ্বশুর হয়। তখন জিৎ বলতে থাকে, শ্বশুর my foot, ওকে জামাই মানে কি? হ্যাঁ, কে জামাই মানে? এদিকে দেখা যায় টোটিনির লোক টোটিনিকে বাইরে রাখলে তখন টোটিনি এসে কথা বলতে থাকে। কথা বলতে বলতে কথা কাটাকাটি হলে লোকগুলো টোটিনিকে শ্যুট করতে যায়। ঠিক তখনই টোটিনিকে বাঁচানোর জন্য শিবপ্রসাদ লোকটিকে শ্যুট করে দেয়। এরপরে টোটিনি নিজে রিভলভার বের করে একে একে সবাইকে শ্যুট করতে থাকে। এটা দেখে অবাক হয়ে যায় শিবপ্রসাদ। শিবপ্রসাদ বলতে থাকে, আসলে টোটিনিকে? ঠিক তখনই একটা গাড়ি এসে টোটিনিকে তুলে নিয়ে যায়। এরপরে শিবপ্রসাদ বলতে থাকে, যেভাবে হোক টোটিনির পরিচয় আমাকে জানতেই হবে। লোকগুলো এলো টোটিনির সঙ্গে কথা বলতে, অথচ কথা বলে কথা না বলতে টোটিনিকে শ্যুট করতে গেল। আবার টোটিনিও ওদের শ্যুট করে দিল। একজনকে তো আমি শ্যুট করলাম, কিন্তু বাদবাকিগুলোকে তো টোটিনিই শ্যুট করলো। তবে তবে টোটিনি কি সত্যি সত্যি কোনো র্যাকেটের সঙ্গে যুক্ত? তা না হলে কেন শ্যুট করলো? তখন দেখা যায় বাড়িতে বাড়িতে সবাই মিলে শিবপ্রসাদ টোটিনিকে নিয়ে আলোচনা করতে থাকে। হঠাৎ করে ওরা কোথায় গেল? ঠিক তখনই দুজনে আবার বাড়িতে ফিরে আসে। এরপরে শিবপ্রসাদ বাড়িতে এসে বলতে থাকে, আমাদের নিয়ে কথা হচ্ছিল তাই না? আমাকে নিয়ে কথা হচ্ছিল তো? তখন দেখা যায় টোটিনি ভাবতে থাকে, আমি আমি গিয়েছিলাম একটা কাজে, কিন্তু ও কেন গিয়েছিল, ও কেন গিয়েছিল? আমি আসলাম, ও আসলো কি এই, তবে কি তবে কি ও আমার পরিচয়টা জেনে গেল? এরপরে দেখা যায় টোটিনি ভাবতে থাকে। এরপরে টোটিনি মনে মনে বলতে থাকে, আমি কি সত্যি ভুল করছি? আমার কি ওর কাছে এই কথাগুলো লুকোনো ঠিক হচ্ছে? এরপরে দেখা যায় লাট্টু বলতে থাকে, মাম্মি আমরা আমরা খাবো না, অনেক খিদে পেয়েছে তো। তখন পিকু বলতে থাকে, হ্যাঁ মাম্মি অনেক খিদে পেয়েছে, খেতে দাও। তখন দেখা যায় অপমান করে জিৎ বলতে থাকে, তোমরা কি কখনো খাওনি নাকি? সবসময় খাই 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 করো, তোমরা আসলেই ভিখিরি। যদি ভিখিরি না হতে তবে এভাবে খাওয়া নিয়ে কখনো কখনো উত্তেজিত হয়ে উঠতে না, দেখেছো তো আমরা কি খাওয়া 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 বলি নাকি সবসময়? তখন প্রাচী বলতে থাকে, আহ তোমরা এতটা কথা বলছো কেন? ওরা তো বাচ্চা, ওদের সঙ্গে এভাবে কথা বলছো কেন তোমরা? এরপরে দেখা যায় আয়ুষীর মা বলতে থাকে, তোমাকে আর এসবের মধ্যে সাফাই গাইতে হবে না। তখন দেখা যায় জিৎ বলতে থাকে, হ্যাঁ আমি যা বলছি সত্যিই বলছি, ওরা কখনো খেতে পায় না তো, ভালো মন্দ খেতে পায় না তো, এখানে এসে অনেক ভালো ভালো খাবার দেখেছে, লোভ সামলাতে পারছে না, এজন্য এজন্য খাবার খাওয়ার জন্য উত্তেজিত হয়ে উঠেছে। তখন টোটিনি বলতে থাকে, আমরা আমরা যে যে খাবারগুলো খাই সে খাবারগুলো তোমরা কখনো পাও না, বুঝতে পেরেছো? আমরা যেগুলো খাই সেগুলো সেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ভালো, আর তোমরা যেগুলো খাও তোমাদের স্বাস্থ্যের জন্য এগুলো মোটেও ভালো নয়। আর একদিন দেখবে তোমরা আমরা যেগুলো খাই তোমরা সেগুলোও পাবে না। তখন দেখা যায় আয়ুষী বলতে থাকে, তুই সবসময় এভাবে এভাবে কথা বলিস কেন? সবসময় পিঞ্চ করে কথা বলিস, তোর সমস্যাটা কি? তখন টোটিনি বলতে থাকে, শোন আয়ুষী, আমি তোর বোন, আমি তোর বোন হয়ে বলছি, তুই একদিন এমনভাবে এমনভাবে দুমড়ে মুচড়ে মুচড়ে পড়বি, সেদিন বলবি যে তার থেকে হয়তো টোটিনি দি ভালো সংসার করছে, ওর সংসারে কোনো কোনো সমস্যা নেই, সবটা ভালোবাসা দিয়ে পরিপূর্ণ। আর তোর সংসারে দেখবি অনেক ঝামেলা হবে, তখন তুই তখন তুই এই সর্দির কথা বারবার তোর মনে হবে। তখন আয়ুষী বলতে থাকে, হয়েছে, অনেক লেকচার দিয়েছিস, আমার এরকম দুর্দশা কখনোই আসবে না, কারণ বিজিত একটা বিজিত একটা সাকসেসফুল ছেলে, ওর বাড়ি গাড়ি যত যা সব কিছুই আছে, তবে আমি কেন রাস্তায় নামবো বলতো? তখন টোটিনি বলতে থাকে, আজকে আছে কালকে তো নাও থাকতে পারে, তাই না? কালকে তো নাও থাকতে পারে। তখন আয়ুষী বলতে থাকে, তুই কি বলতে চাইছিস, তুই কি বলতে চাইছিস পরিষ্কার করে বললেই তো পারিস। তখন টোটিনি বলতে থাকে, আমি যা বলতে চাইছি তাই তো বললাম, তাই না? কালকে তো নাও থাকতে পারে, তখন আবার কাঁদিস না। দেখ আরাধ্যা আরাধ্যা এখন তো পস্তাচ্ছে, তাই না? এখন তো আমার কাছে গিয়ে প্রায়ই কান্না করে ওর স্বামীকে যেন আমি বাঁচিয়ে নিই, কিন্তু কি করার বল, আমি তো কোনো ক্রিমিনালকে বাঁচাবো না, আমি তো আমি তো এই কাজটা কখনোই করব না। তখন আয়ুষী বলতে থাকে, এই জন্যই তো তুই নিজেকে নিজেকে অনেক বড় মনে করিস, তাই না? তখন টোটিনি বলতে থাকে, হ্যাঁ তুই যা মনে করবি, আমাকে তুই আমি যদি নিজেকে বড় মনে করি সেটা সেটা আমার গর্ব, আর তোরা তোরা নিজেদের এতটাই বড় মনে করিস যেটা তোদের কোনো কোনো গর্ব নেই, শুধু শুধু প্রাচুর্য। তোরা টাকা পয়সা দিয়ে নিজেদের প্রাচুর্যকে প্রমাণ করতে চাস, কিন্তু আমরা তা করি না, আমাদের মান সম্মানটাই আসল। এরপরে আয়ুষী অনেক কথা বলতে থাকে, তখন টোটিনি বলতে থাকে, অনেক হয়েছে রে, অনেক কথা বলেছিস, আর বলিস না, চুপচাপ খেয়ে নে। আর আর তুই তো দেখছি সবার আগে খেয়ে নিচ্ছিস, বাড়ির বড়রা বড়রা কেউ বসেইনি, আগেই তুই তুই বসে পড়েছিস। আর কাকিমণি, তোমার মেয়েকে একটু শিখিয়ে দিও, ও বাড়িতে গিয়ে আবার শ্বশুর শাশুড়িকে রেখে নিজে খেয়ে খেয়ে দিয়ে যেন না উঠে যায়, তবে তো অনেক কথা শুনতে হবে, তাই না? তোমার কাছে অনেক নালিশ আসবে। তখন দেখা যায় টোটিনির মা বলতে থাকে, হয়েছে টোটিনি, অনেক বলেছিস, ওদের এসব বলে কোনো লাভ নেই, ওরা এসবের কোনো মূল্য দিতে জানে না। তুই প্লিজ এবার চুপ কর, তুই নিজেরটা নিজে বুঝে নে, বাচ্চাগুলোকে গুলোকে খাইয়ে খাইয়ে উপরে চলে যা। এরপরে দেখা যায় জিৎ বলতে থাকে, আচ্ছা তুই এতটা স্বার্থপর কেন রে? তখন দেখা যায় টোটিনি বলতে থাকে, আমি যদি স্বার্থপর হতাম তবে আমার আমার ড্যাডির গ্যারেজে যে সব থেকে দামি গাড়িটা আছে সেইটা আগে নিতাম, এ বাড়িতে সব থেকে সব থেকে বড় রুম যেটা আমি সেইটা আগে নিতাম, আর আর আমার মায়ের কাছে যে দামি ভারী গহনাটা আছে সেইটা আগে নিতাম, কিন্তু আমি কিছু নিইনি, আর সেগুলো সেগুলো তোমরা ভোগ করছো, বুঝতে পেরেছো? তাই তাই আমাকে যদি তুমি লোভী বলো তবে তোমরা ভুল করবে। আমি লোভী, কিন্তু কিন্তু আমার আমি ভালোবাসার লোভী, এরকম এরকম টাকা পয়সার লোভী নয় যেটা তোমরা। আর কাকুমণি, তুমি বেছে বেছে ভালো জামাই জামাই নিচ্ছ, পরে যখন বুঝবে তখন তখন ঠিকই বুঝবে। এই যে এক কাবি কবিরের রক্ষা নেই, আবার বিজিতকে এনে হাজির করেছো। তখন দেখা যায় তখন দেখা যায় টোটিনির মা বলতে থাকে, আচ্ছা টোটিনি, তুই কি তুই কি কোনো কিছু বুঝতে পেরেছিস? টোটি বিজিতের ব্যাপারে কি কোনো তোর কোনো ধারণা আছে? তখন দেখা যায় টোটিনিকে কেউ একটা ফোন করে, এরপরে টোটিনি কথা বলতে থাকে। এরপরে টোটিনি ফোনটা রেখে দিয়ে এদিকে এলে তখন টোটিনির মা বলতে থাকে, কি হলো, তুই কি তুই কি কিছু একটা ধারণা করতে পেরেছিস বিজিত সম্পর্কে? তখন টোটিনি বলতে থাকে, অনেক কিছুই ধারণা করেছি মা, যেগুলো আমার ধারণার বাইরে ছিল, আর সেগুলো যদি তোমরা জানতে পারো তবে তোমরাও তোমরাও ধারণা করতে পারবে না, তোমাদেরও ধারণার বাইরে চলে যাবে। তখন জিৎ বলতে থাকে, আমার জামাইদের নিয়ে তোকে এতটা ভাবতে হবে না, আমার জামাইদের নিয়ে আমি ভাবতে পারি, আমার মেয়েদের ভবিষ্যৎ আমি গড়ে দেব, তোকে এতটা ভাবার কোনো প্রয়োজন নেই, তোকে এতটা ভাবতে হবে না। এরপরে দেখা যায় তখন তখন দীপালি বলতে থাকে, তুমি তুমি এখন বুঝতে পারছো না জিৎ, ও টোটিনি তো ঠিকই বলছে, বিজিতের সম্পর্কে আমরা না জেনেই এমনটা করেছি, আমরা বিয়েটা বিয়েটা ঠিক করেছি, অবশ্যই আমাদের বিজিত সম্পর্কে ধারণা করা হতো, ধারণা ধারণা করার উচিত ছিল, আমরা কিচ্ছু করিনি, মেয়েটার জীবন সত্যিই কি কোনো কোনো খাদের মধ্যে ফেলে দিচ্ছি আমরা? তখন জিৎ বলতে থাকে, বৌদি তোমাকে এতটা ভাবতে হবে না, বললাম তো তোমাদের কারোর এত ভাবতে হবে না, আমি আমার মেয়েদেরকে নিয়ে আমি ভাববো, আমি নিজে ভেবে নেব, তোমাদের তোমাদের মাথা ঘামাতে হবে না। তখন দেখা যায় টোটিনি বলতে থাকে, এবার হয়েছে, যার যার মতো তাই সে সে বসে পড়ো আর খেয়ে নাও, খেয়ে খেয়ে দিয়ে উঠে যাও, এখন অনেক কথা হয়েছে, ডাইনিংয়ে এত কথা বলা উচিত নয়। তখন দেখা যায় আয়ুষীর মা বলতে থাকে, হ্যাঁ তোর থেকে তো এখন সব সাজেশন আমাদের নিতে হবে, তাই না? তোর থেকেই তো সব কিছু শিখতে হবে। তখন আয়ুষী বলতে থাকে, হ্যাঁ তাই তো, তাই তো, ওর থেকেই তো সব কিছু শিখতে হবে। তখন টোটিনি বলতে থাকে, যদি শিখতে হয় তবে শিখবে, কিন্তু এখন আর কথা বলতে ভালো লাগছে না। তোমরা তোমরা যার যার মতো খেয়ে নাও, তবে আমি খুশি হব।